কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছেন এমন যে ফ্রিজিং গাড়ির তাপমাত্রা কত থাকে, আর ফ্রিজিং গাড়ির উপরে কেবিনের উপরে ইঞ্জিন থাকে, এটা কিভাবে স্টার্ট করে, আর এই ইঞ্জিনটা কিভাবে নিয়ন্ত্রণ করে, কোথা থেকে বন্ধ হয়, কিভাবে চালু হয়, আর ফ্রিজের যে টেম্পারেচার আছে এটা কত থাকে, এই বিষয়ে আমাদেরকে বলবেন। তাই আমি ওই সব ভাইদের জন্য রিকোয়েস্টে ভিডিওটা তৈরি করতেছি। অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব টেম্পারেচার কত থাকে, কিভাবে স্টার্ট করতে হয় আর কিভাবে বন্ধ করতে হয়। সম্পূর্ণ করা যায় ড্রাইভিং সিটে বসে, কেননা সবকিছু কন্ট্রোল ড্রাইভারের আশপাশেই থাকে। তাহলে জেনে নিন। আচ্ছা, সবার আগে এক নজর গাড়িটা দেখে নিই। সবার আগে এক নজর গাড়িটা দেখে নিই, তারপর আমি আস্তে করে আপনাদেরকে সেটিংস দেখাচ্ছি। প্রথমে আমরা দেখাবো গাড়ির এসির ফাংশন। এই গাড়ির এসির ফাংশন আলাদা করে যদি না দেখাই তাহলে আপনারা বুঝবেন না। এই যে এই যে চিহ্নটা দেওয়া আছে, এটা প্রাইভেট কারে হোক বা যে কোনো গাড়িতে হোক এটা এসির চিহ্ন থাকে। এটা লাল জ্বললে এটা সুইচ দিবেন। এর প্রথমে গাড়ি ইঞ্জিন স্টার্ট করার পর এটা এভাবে সুইচ দিলেই এসি সুইচ অন হয়ে গেল। এবার আসেন এসি রেগুলেটর, এসির কম বেশি করা। এখন আমার এখানে ঠান্ডা কম লাগতেছে, সেই জন্য আমি দুয়ে দিয়ে রাখছি। বেশি দরকার পড়লে আমি তিনে দিব, আরো বেশি দরকার হলে চারে দিব। এভাবে আমি এটা কন্ট্রোল করতে পারি। আর এটা হলো এসি আপনি কোন দিক দিয়ে বের করবেন, সামনে দিয়ে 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 বের করবেন না শুধু উপর দিয়ে বের করবেন না উপর নিচের দুনো দিক দিয়ে বের করবেন, এই সমস্ত সেটিংস দেওয়া আছে। তো এবার আমরা দেখব যে গাড়ির উপরে যে আমরা এই যে এসির কথা বলেছি এতক্ষণে, কেবিনের ভিতরে যে এসির আছে, এই এসির ঠান্ডা অথবা বন্ধ করা বা ঠান্ডা টেম্পারেচার চালু করা, এইসব বিষয় দেখব। তো আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন। এই যে এখানে অফ আছে, এটা যদি এটা যদি টিপ দিয়ে দেই তাহলে আমার ও যে ইঞ্জিন চলছে উপরে ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। আর এটা যদি চেপে দেই তাহলে ইঞ্জিন চলতে থাকবে। এখন আমার মাস্টার সুইচ অফ আছে, যার কারণে আমি এটা চালু করিনি। আপনাদেরকে দেখানোর স্বার্থে এভাবে চাপ দিতেছি। এই যে ওয়ান এখানে লেখে আছে ও এন ওয়ান। আর এটা যদি অফ করতে হয় উপর ইঞ্জিন, এটা চাপ দিলেই স্টার্ট চলতে থাকবে। আর এটা যদি টিপ দিয়ে দেন তাই উপর ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। এবার এটা যদি যদি উপর দিকে চাপেন টেম্পারেচার বাড়তে থাকবে, আর এখানে দিলে টেম্পারেচার কমতে থাকবে। এখন অটোমেটিক সেন্সর কিন্তু এখানে এখানে কিন্তু অটোমেটিক সেন্সর, আর আরেকটা অটোমেটিক সেন্সর আছে কিন্তু গাড়ির ভিতরে, কেবিনের ভিতরে অটোমেটিকলি সে কাজ করবে, যে কতটুকু তাপমাত্রা দরকার সে সে অনুযায়ী নিবে, এখানে আপনাকে হাত দিতে হবে না। আশা করি ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। ভিডিওটায় আর একটু অ্যাড করে দিলাম। এই যে দেখতেছেন গাড়ির উপরের অংশে আছে এটা এসি, এটাকেই স্টার্ট করতে হয়। এতক্ষণ দেখালাম, আপনারা আশা করি দেখছেন। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা লিখে যাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে।